আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে আপনাকে ধন্যবাদ এবং আমাদের সাথে আরও ডক্টর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আরো জানিয়ে রেখি আমাদের সাথে আমাদের আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে আপাত এতদিন ধেরা গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া ইউনিস পড়ছেন না এমন বিজয়ের দেখা পলানোর সময় সেই মানুষগুলির কথা মনে পড়ল না শেখ হাসিনা আপা আপনার একটু মন্তব্য শুধু চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুথানের ফল আসিফ নাজুল আর একজন হচ্ছে লেফেন্জাল জাহাঙ্গীর এই দুইজন নাচের গুরু আসিফ আসিফ নজর ওই ছেলেদের দিয়ে সব জায়গায় মব জাস্টিস করায় কোটা আন্দোলন বলে কিছু ছিল না কারণ কোটা তো ছিলই না আমি তোরা বাতিল করে দিয়েছিলাম আঠারো সালে কোটের একটা রায় হয় সঙ্গে সঙ্গে আমাদের সরকারের পক্ষ থেকে সেই রায় স্থগিত করার জন্য আবেদন করে উচ্চ আদালত স্থগিত করে। তাহলে কিসের আন্দোলন সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যতদিন ছাত্রছাত্রী আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থাই না হয়নি পুলিশ বরং তাদের নিরাপত্তা দিত পনেরো জুলাই থেকে শুরু করলো পুলিশ হত্যা করা আওয়ামী লীগ নেতা সংখ্যালঘু সম্প্রদায় সাংবাদিক আইনজীবীদের হত্যা করা মেট্রো রেল বিটিভি অফিস থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এবং যে ধ্বংসযজ্ঞ পুল এবং কি বিভৎস ঘটনা লাঠি রামদা এগুলি দিয়ে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা আওয়ামী লীগ নেতা পুলিশ এদেরকে মেরে মেরে ফ্লাইওভারে ঝুলিয়ে রাখা গাছের সাথে ঝুলিয়ে রাখা ঝুলিয়ে রেখে তাদের অত্যাচার করা কি ধরনের বিভৎস বিভৎস ঘটনা তারা ঘটিয়েছে একবার খালি সেগুলি ঢোকে দেখা দরকার সকলের তাহলেই বুঝবে এবং সব কিছুর পিছনে কিন্তু ইনুসের হাত আমাদের নামে মিথ্যা অপবাদ আমরা কি কত বিলিয়ন বিলিয়ন ডলারকে বিদে মিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছি আমার প্রশ্ন যে ইনুস সাহেব তো দশ প্রায় দশ মাস ক্ষমতায় আছেন তাই দশ মাস নিশ্চয়ই কোনো পাচার হচ্ছে না তাহলে আমাদের রিজার্ভ তো বেড়ে যাওয়ার কথা আমরা যদি টাকা পাচার করে থাকি তখন কমেছে এখন তো অনেক রিজার্ভ বাড়ার কথা রিজার্ভ বাড়ে না কেন রিজার্ভ কেন কমে গেল শেয়ার মার্কেটের নব্বই হাজার কোটি টাকা সে লুটপাট করে খেয়েছে পাচার করে দিয়েছে তাছাড়া এই টাকা পাচারের জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে সেই মামলা ক্ষমতা আসার সাথে সাথে মামলাগুলি সব একে একে প্রত্যাহার করে দিয়েছে সে কারণ আইনগতভাবে না তদন্ত করতে দেয়নি কারণ তদন্ত করলে তো বেরিয়ে যাবে তার আসল চেহারা আসল কিভাবে সে গ্রামীণ ব্যাঙ্কে লুটে খেয়েছে যে লোকটা নব্বই সালে এমডি হিসেবে চাকরি পেল গ্রামীণ ব্যাঙ্কে এমডি ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারে সে সত্তর বছর বয়স একাত্তর বছর বয়স পর্যন্ত বিনা আইনে বেআইনিভাবে তার এমডি পদা ছাড়বে না আসলে এমডি পদ থাকলে টাকা পয়সা নয় ছয় করতে পারে আর এখন ক্ষমতা এসে তো মহা সুযোগ পেয়ে গেছে এখন তো সমানে লুট করে নিচ্ছে আজকে কোনো মানুষের বাক স্বাধীনতা নাই প্রায় তেরোটা মতো বেসরকারি টেলিভিশনের এগুলি পুড়িয়ে দিয়েছে এবং সবগুলি ধ্বংস করেছে এবং সব আর যেগুলি আছে নিজের এজেন্ট বসানো যা কথা এনুসের পক্ষ থেকে বলতে বলবে তাই বলতে হবে ইনুস সেন্টার থেকে সব তৈরি করে দেওয়া হবে ওইগুলি বলতে হবে আর কোনো সংবাদ দিলেই তাদের বিরুদ্ধে খড়গস্ত্র সুইস ব্যাংকে টাকা খোঁজে তো ইনুস আসার পর হঠাৎ করে সুইস ব্যাংকে টাকার পরিমাণ এত বেড়ে গেল আর আমাদের শেয়ার মার্কেট থেকে টাকা উধাও আর রিজার্ভ কমে গেল রহস্যটা কি তার যে চেলাচামুনটা সমন্বয়ক মাইন্ড তাদের তো শত কোটি টাকার উপর এখন বিদেশে অনেকে পয়সা বানিয়ে ফেলেছে আর ইউনিসের তো আছেই বাংলাদেশে সে কোনোদিন একটা পয়সা মানে বিনিয়োগ করেনি তার ব্যাংকে মাত্র তিনটা ব্যাংকের হিসাবেই বলে আরও অনেকটা হিসাব তার মধ্যে মাত্র তিনটা ব্যাংকের হিসাব দিয়ে আমি দৃষ্টান্ত দিচ্ছি তার তিন ব্যাংকে একশো কোটি টাকা দু সালে সে কোথা থেকে পেলো ছয় হাজার টাকা বেতনের চাকরিজীবী একশো আঠারো কোটি টাকা তার তিন ব্যাঙ্কে আসে কোথা থেকে এ তো জনগণের টাকা আর এর বাড়িতে তো টাকা আছেই ইনুস ট্রাস্ট ট্রাস্ট প্রফেসর ইনুস ট্রাস্ট ফ্যামিলি ট্রাস্ট অমুক শমুক করে টাকা পয়সা নয় ছয় অনেক প্রচুর তার বিচার নাই কেউ মামলা করতে পারে আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইনোস আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি সাত বোধ করেন না এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো বলে সমস্যা গুলোকে কাজে এই হলো অবস্থা অবস্থাটা হলো আমি বলছি দেশের কাউকে কিছু বলি না এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না তাদেরকে অনেক শর্ত দিই আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোন কথা শব্দ এমন থেকে না যে আমি বিপদের আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলার থেকে বাঁচবো সম্পূরক প্রশ্ন করতেই হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন বাড়িতে পারলাম না তো এত খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেলো লোকজন ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আবদারিকতা আমরা পুলিশের কাছে গেলাম বললো যে আহ আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না কাজে তারাও কিছু করলো না আমরা যাবোটা কোথায় পুলিশে দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কি কারবার কি হলো এটা দেখা যায় সমস্যার পরিমাণ বাড়ছে কমছে না সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন

আমরা সেটাই বলতেছি কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেওয়া যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে রুল অব এই এইগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো কাজে যখনই মনে হচ্ছে যেগুলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ব বোধ অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শত মুখে গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণার পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না আপনি আগে যেরকম বলছেন হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করা তারও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদের মনে সাহস আসে উনি বলছেন যখন আমরা বলতে পারবো প্রসেস আপনি যখন বলছেন তখন আমি এই কথাটা কি একটু ইল্যাবরেশন আপনার আশা করতে চাই পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কি না আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছে না তো মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না যে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না হলে গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে বর্তমান সরকার আরো স্পেসিফিক ভাবে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোন তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মুখে উনি বলেন যে আমি সুদখোর আমি ঘুষখোর আমি সব এমন সব সবক শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয় হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি যেই হোক এটা আমার থেকে হয় আমি তরফ তাকে শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাতি হয়েছেন উনিও গেছেন করেছেন কাজে এটা স্বাভাবিক এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোন বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই সালে যে ওয়ান ইলেভেনের সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চেয়েছিলেন অথচ আমরা উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটা ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময় জন্য চেয়েছিলেন এইটিকে একটা কোন কারণ হতে পারে এই ব্যাপারটা কি আমাদের দর্শকদের জন্য মানে বা 얘দের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার ভাষায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজীকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলে আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি না আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে যা আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর নিয়ে তো পুষ্টই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করব না তার এর পরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবো টা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কিভাবে করতে আমি যেটা জানি সেটা করি আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন এ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানা এমন করছো আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম জোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি রাগ উঠে যায় আমাকে সুৎখর না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডোবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে খুব আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা